হাতের তলায় এই গাছটা হয়েছে, বুঝলা ছেলে? ওই যে এরকম করে হাতটা ধরে আছে না, ওই হাতের তলার মাঝখানে এই গাছটা।
আপনারা দেখছেন Rajesh Roy vlog YouTube channel. Hello বন্ধুরা, আমি রাজেশ রায়। ভিডিও শুরুটা দেখেই দেখতে পাচ্ছেন কোথায় আছি। হ্যাঁ, এটা হলো Coochbehar NN Park. তো এখনই এনএন পার্কে আমরা ঢুকবো, এইমাত্র ঢুকতেছি। এই যে ঢুকে দেখতে পাচ্ছেন একজনের টিকিট নিল বিশ টাকা করে। তো আমরা এখন ঢুকে গেলাম।
হ্যাঁ, ওই টিকিটটা পকেটে রেখে দাও ছেলে, ভালো করে এইখানে রেখে দাও।
একটা নাই।
হ্যাঁ, থাকুক না। এইদিকে আসো ছেলে, এইদিকে আগে একটু ঘুরি।
এদিকে কি ট্রেনটা আছে?
হুম
এদিকে ট্রেনটা আছে।
হুম থাকতে পারে। ও যে ওদিকে আছে ট্রেন আর স্টেশনটা, ওদিকে আছে স্টেশনটা।
এদিকে ট্রেনটা আসবে।
হুম,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এন্ট্রি গেট, এই যে মেন রাস্তা পার্কের। এখনো মোটামুটি অনেক লোকজন ঢুকতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মেন গেট, ওই রাস্তা দিয়ে এদিকে আমরা এখন সাথে সাথে চলে আসলাম ওই যে I love N N park.
এই যে আমার ছেলে ট্রেনের রাস্তায় চড়তে যাচ্ছে, ট্রেন খুঁজতেছে, কিন্তু ট্রেন দেখতেই পাচ্ছে না।
রাস্তা এখানে দাঁড়াও, আমরা আর নিজে দেখতেছি ট্রেনটা।
ট্রেন পাওয়া যাবে কিনা এখন? ওই ছোট রেল লাইনটাতে দেখতে পাচ্ছি,
লাইন তার মানে এখানে একটা ট্রেন আছে। কোথায় ট্রেনটা?
ওইটাই ভাবতেছি ট্রেনটা যে কোথায়, ট্রেনটা যে আছে কি নাই।
এই এই রাস্তার পিছু ঘুরছি, তাহলে ট্রেনটাকে পেয়ে যাবো।
হ্যাঁ,
আর ট্রেনের রাস্তা
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে কালী মাতার মন্দির পার্কের মাঝখানেই। কিন্তু আমার ছেলে ট্রেন খুঁজতেছে, কোথায় ট্রেন পাবে।
আগে আগে যখন আমি এখানে আসলাম না ছেলে, তখন এখানে খুব ট্রেন চলতো, ঝিক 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 করে চলতো, বুঝলা? ওর জন্য আমি ভাবছিলাম যে এখন যদি ট্রেনটা থাকতো তাহলে আমি তোকে ওই ট্রেনে উঠাই দিতাম।
তুমি ছোটবেলা ভাবছিলে,
হ্যাঁ, ছোট ট্রেন কিন্তু ওইটা। আমি যখন ছোটবেলায় এখানে আসতাম না,
তখন তুমি মাকে বলছিলে, তখন তুমি তুমি তখন নিজেই ভাবছো আমার তখন একটা ছেলে থাকবে, তখন আমি আমার পার্কে এই এই পার্কে
হ্যাঁ, এদিকে এদিকে এই এই রাস্তা দিয়ে ট্রেনটা যেত, বুঝলা? কিন্তু এখন আমি ট্রেনটা দেখতেই পাচ্ছি না কেন?
রাস্তা আগে পিছিয়ে ঘুরে রাস্তা রাস্তা পিছিয়ে ঘুরিয়ে রেলওয়ে ট্র্যাকটা,
হুম হুম
এর নাম হলো রেলওয়ে ট্র্যাকটা।
হুম উঠবো ওখানে।
ওখানে আমার ট্রেনের স্পুট আছে।
অবশেষে ট্রেনের দেখা মিললো। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু ওর মা ফোন করছে, খুব আনন্দ ওর, ও এখন এই ট্রেনে চড়তে যাচ্ছে।
তুমি একা চড়বা না আমি চড়বো ছেলে?
তুমি তুমি এই বগিটা দেখো,
ট্রেনের দেখা মিলল, কিন্তু ট্রেন দেখে আমার ছেলে খুব আনন্দ। কিন্তু এখান থেকে একটা কথা শোনা গেল যে ট্রেনের আর কি যারা চালায়, যারা টিকিট দেয় আর কি, তারা বলতেছে যে নাকি পনেরো বিশ জন না হলে ওরা চালাবে না। তাই আমরা এখন অপেক্ষা করতে শুরু করলাম, দেখি কখন পনেরো বিশ জন হয় আর কি। অনেক লোকজন এদিকে তো আসতেছে, দেখি মনে হয় হয়ে যেতে পারে।
হুম
তারা বললো এখনই হয়ে যাবে, তো তাই আমরা অপেক্ষা করতেছি এখন।
হুম আসো এদিকে আসো, খরগোশ দেখলে আসো। হুম হ্যাঁ, এদিকে অনেক খরগোশ আছে কিন্তু এখানে।
এত বড় বড় ঢ কথা উঠে আছে।
হুম, গরমে ওরা আরাম করতেছে।
হ্যাঁ, কেমন করে ইচ্ছা ওরকম করে। না ট্রেন চলে যাবে না হয়তো।
হুম, না যাত্রী না হলে ওরা যাবে না, যাত্রী হতে হবে আগে।
আমরা আমরা না গেলে ওরা যাবে না।
না
একদম টিকিট।
একটু পরেই না চলবে, এই যে দশজন হোক আগে, দশজন হলেই চলবে।
হ্যাঁ তাহলে উঠো তুমি।
তো বন্ধুরা, এই যে টয় ট্রেনের টিকিট তিন বছরের ঊর্ধ্বে কুড়ি টাকা করে। এই পার্কটার মধ্যে এক পাক ঘুরিয়ে নিয়ে আসবে আর কি, আবার এই স্টেশনে ফেরত নিয়ে আসবে কুড়ি টাকা করে। তবে খুব ভালো হবে মনে হয়। তো আমাদের ট্রেনে যে দাঁড়িয়ে আছে অনেক লোকজন হয়ে গেল, মোটামুটি দশ থেকে পনেরো জন হলেই ওরা ট্রেন চালায়। ওদেরও একটা পোষানোর ব্যাপার থাকে, তো তেল খরচ হয়, দুজন যাত্রী নিয়ে তো আর ঘোরাতে পারে না, তাই একটু অপেক্ষা করতে হয়।
এখনই চালু করবে।
তো আমরা টিকিট কেটে নিলাম, কুড়ি টাকা করে টিকিট। যে এখন ট্রেনে বসে পড়ছি, তাহলে আমার ছেলে হয়তো ভয় পাবে একা একা চড়তে।
আমি আগে
পার্কটা তো একটু বড় পার্ক।
এই যে ট্রেন ড্রাইভার ঢুকতেছে,
এই যে ড্রাইভার সাহেব ঢুকে পড়লো, ইঞ্জিন এখনই স্টার্ট দিয়ে দিবে। তো
বাইকের
এখনই স্টার্ট দিবে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে হরেন দিয়ে দিল।
বন্ধুরা, টয় ট্রেন চলতেছে, খুব সুন্দর মজা। পার্কটা একটু বড় তো, এই বড় পার্কটার মধ্যে টয় ট্রেনটা খুব সুবিধায় হয় আর কি বাচ্চাদের ক্ষেত্রে, কেননা এটা মূলত বাচ্চাদের জন্য, কিন্তু বড়রা উঠছে। কারণ হলো বাচ্চারা তো একা একা উঠতে পারে না, ভয় পাবে, তাই বড়রাও বাচ্চাদের সাথে উঠে। আর খুব সুন্দর একটা ব্যবস্থা, খুব কম পয়সার মধ্যে আপনারা আনন্দ পেতে পারেন। আপনাদের বাচ্চা কাচ্চা একদিনের জন্য ঘুরে যেতে পারেন। আর এই ট্রেনটাতে উঠাতে পারেন, আপনাদের বাচ্চারা খুব আনন্দ পাবে মানসিকভাবে। আমার ছেলে তো খুব আনন্দ পেয়েছে। আর এই যে দেখতে দেখতে পাচ্ছেন ওদিকে ওদিকটাতে বোট চলতেছে, বোটেও চড়তে পারেন। তো আমার ছেলে বোটের দিকে সেরকম নেশা নাই, তাই ও বোট ও চড়তে চাচ্ছে না, তাই আমি ট্রেনেই ওকে চালালাম। ট্রেনের দিকে ওর খুব নজর, কেননা ট্রেনটার জন্যই মূলত এই পার্কে ওর আসার কথা। কেননা ও মোবাইলে আগে দেখছিল এই পার্কে টয় ট্রেন আছে, তার জন্য আমিও নিয়ে আসলাম। তো আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন, খুব আনন্দ পাবেন। আর আপনারা যারা এই পার্কে আসতে চান তারা তো অবশ্যই আসবেন, আর যদি না আসেন এই মোবাইলে দেখলেও আপনারা অনেকটা অনুভব করতে পারবেন। দেখতে থাকুন, এই যে ট্রেন চলতেছে, প্রচুর লোকজন উঠছে।
আরো কি লোক উঠবে? তাই কারণ ট্রেনটা থেমে গেল।
তো বন্ধুরা, আমার ছেলের মন খারাপ হয়ে গেল। ও আরো অনেকক্ষণ ধরে ট্রেনে বসে থাকতে চাইছিল আর কি। তো তাড়াতাড়ি পার্কটা ঘুরিয়ে, ওরা তো ট্রেনটা তো স্পিডে চলছিল, তাড়াতাড়ি ওর এক পাক হয়ে গেছে আর কি আমাদের। আবার স্টেশনে এসে নামাই দিল। ও ভাবতেছে যে আরেকটু চললে ভালো হতো, আরেকটু চালাইলে আর কি।
মানে ও ট্রেন খুব ভালোবাসে, তাই ও ভাবতেছে যে আরেকটু যদি আমাদেরকে চালাইতো তাহলে বেশি ভালো হতো। তো ভাবলাম যে পরে আরেকদিন নিয়ে আসবো, আবার চড়াবো, তখন হয়ে যাবে ব্যাপারটা। আর আজকে তো চললেই, বেশি চললে আবার খারাপ লাগে, এভাবে আমি ওকে বোঝাচ্ছি, কিন্তু ও ভাবতেছে যে আরেকটু বেশি চালাইলে ভালো হতো।
তুমি একটা কাজ করো, ওই জেব্রাটার পিঠে চড়তে পারো, যাও জেব্রাটার পিঠে চড়তে পারো, যাও। ছবি তুলবো রে আমি।
চলো বাপ্পা, চলো।
হ্যাঁ আমিও চলবো,
না আমাকে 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 নামাই দাও।
তোমাকে নামাই দিব। কেন ঘোড়ার পিঠে তুমি চড়তে যাচ্ছ না?
আরে বাপরে কি গরম।
গরম লাগতেছে? একা একা উঠতে পারবা? দেখো তো উঠতে পারবা কি না। উঠতে মনে হয় পারবা না রে ছেলে,
কেন এটা ভাঙা,
ভাঙা আছে, উঠতে পারবা না, নেমে পড়ো। ওইটাতে উঠো, হ্যাঁ ওইটাতে উঠো, হ্যাঁ এটাতে ভালো আছে,
এখানে তো লাইট লাগে।
হ্যাঁ এইটাতে উঠো, হ্যাঁ এইটাতে উঠো,
হ্যাঁ বন্ধ আছে এটা।
এইদিকে এইদিকে এইদিকে, এটা দিয়ে নামো।
কত দিন করে
আ
এটাতে উঠবো।
এখন ওই সুলুংটা দিয়ে যাও, হ্যাঁ ওইদিকে যাও,
আমি প্রথমে আগে
যাও আস্তে আস্তে করে যাও। এখানে ভাঙাটার ওখানে পা দিবা না কিন্তু, ভালো করে, হ্যাঁ ভাঙাটার ওখানে সাবধানে কিন্তু।
ভাই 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 আসো আসো। ও ভাই, আরে
সুড়ঙ্গটা দিয়ে যেতে পারবা? সুড়ঙ্গটা দিয়ে যেতে পারবা?
ওই মনে আছে আগে যে আমরা এখান দিয়ে যেতাম, ওই মনে আছে আগে যে আমরা এখান দিয়ে যেতাম।
কি ভাল লাগলো? আবার যাবা? আবার যাবা নাকি?
হ্যাঁ
আবার গেলে কি যেতে পারো?
না, এবার যাবো কোনটাতে ভাই?
ওইটাতে যাও, ওইটাতে,
কোথায়?
এই যে এইটাতে, এইটাতে, হ্যাঁ এইটাতে যাও, এটাতে উঠো।
এই সাইডে।
হুম,
আগে দেখো কত গরম কিনা।
আর ও আগে উঠুক, আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে করে যাও। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে,
এবার এইটাতে
হ্যাঁ ওইটাতে উঠো, ঠিক বলেছো।
চলো এইটাতে, এই হলুদটাতে চলো। হ্যাঁ আস্তে করে চড়বা, আস্তে করে, পড়ে যাবা আবার দেখবা কিন্তু। হ্যাঁ খুব সাবধানে চড়বা কিন্তু।
কি মজা লাগতেছে,
হ্যাঁ আস্তে করে, হ্যাঁ হাত দিয়ে ধরবা, জোরে চলে গেলে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
কি মজা,
ঢুলবা, ঢুললে ঢুলতে পারো,
বুঝতে পারবো না।
ঢুলো ঢুলো পারবা। বসো না ওখানে, বসো, বসলেই না পারবা। আস্তে করে বসো, হ্যাঁ আস্তে করে বসো, আস্তে করে বসে পা পাগুলো উঠাই দাও, পাগুলো উঠাই দাও। বসে বসো না, বসো, আরে বসো, এখানে বসো, হ্যাঁ এখানে বসো,
তুমি আমাকে উঠা দিলা। ওরে বাপরে, এত জোরে উঠলা, এত জোরে।
বসো, হ্যাঁ বসো, হ্যাঁ এইদিকে ধরো, হ্যাঁ পাগুলো এখন উঠাই দাও। এই যে হচ্ছে, দেখলা হচ্ছে তো, পাগুলো উঠাই দিবা, পাগুলো পায়ে লাগাবা না।
হুম
এই যে হয়ে যাচ্ছে, দেখছ ওই যে সবাই ঢুলতেছে, দেখো কিভাবে নিজে নিজেই ঢুলতেছে।
মাছ, ওই দেখ কত বড় মাছ, দেখছি দেখছি, ওই দেখ কত বড় মাছ। চল চল মাছের আগে যাই। এই মাছগুলো
এই যে একটা পুকুরটাতে কি যেন ঘুরে বেড়াচ্ছে
ও তুমি
কুমির। আসো, দূরে থাকবা কিন্তু। না না না, রাস্তায় যাবে না, ট্রেনের রাস্তার কাছে কেন যাচ্ছ?
এটা কই যাচ্ছে রে?
হুম আসুক। ওই যে, হ্যাঁ হ্যাঁ, এই দূরে থাক, দূরে থাক, একটু দূরে থাক, দূরে থাক, আর একটু দূরে থাক। কি ভাল লাগলো?
ওই যে ট্রেনটা যাচ্ছে। হ্যাঁ
তো বাড়ি দেই
আসো এদিকে আসো, চলে গেল।
খাবো।
খাও। ছেলেটাকে একটা দিদি কেক দিল, ওর আজকে নাকি বার্থডে, ও পার্কে করছিল।
আমি পার্কে বেশি লোক
হুম, হাতের তলায় এই গাছটা হয়েছে বুঝলা ছেলে,
কেন?
ওই যে এরকম করে হাতটা ধরে আছে না, ওই হাতের তলার মাঝখানে এই গাছটা।
হাতটা হাতটা তো তৈরি গেছে।
হ্যাঁ, এটা তো সিমেন্ট দিয়ে তৈরি করছে, পাথর দিয়ে।
আসল না,
চললে চড়তে পারো। এই যে একটা জিরাফ, এই যে এটাতে চললে চড়তে পারো, চড়বে না?
তো বন্ধুরা আবার ওই যে চলে আসলাম I love N N park, Narendra Narayan park. আর এইদিকে একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাব। মোটামুটি এই পার্কটা ঘোরা আমাদের শেষ হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থাকবেন পরবর্তী ভিডিও।
ও এখানে পাহাড়টাতে উঠবা, ওদিকে একটা পাহাড়ের মতো।